আসসালামু আলাইকুম। আশা করি আমার দ্বিতীয় বিবাহ বার্ষিকীর প্রথম যে ভিডিওটি আমি প্রথম অংশ হিসেবে পাবলিশ করেছিলাম সেটা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন নাই।
হচ্ছে এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে, ওকে।
এটা আসলে দ্বিতীয় অংশটা। ফুল কিনে আসার পর কেক কিনতে এসেছিলাম টেস্টি ট্রিটে। এরপর আসলে কেক একটা পছন্দ করলাম। পছন্দ করার পর কেকের ওপর কী লিখতে হবে সেটা তাদেরকে বলে দিলাম। বলে দেওয়ার পর আমি আসলে টেস্টি ট্রিটের ভিতরেই দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর প্রথমে আসলে যেটা ভেবেছিলাম যে হ্যাপি অ্যানিভার্সারি জাস্ট লিখবো, কিন্তু পরবর্তীতে ভাবলাম যে না, একটু ডিফারেন্ট কিছু লেখা যায় কিনা। পরবর্তীতে আসলে হ্যাপি অ্যানিভার্সারি পরে টু লিখলাম।
আহ, নিচে দুই দিয়ে গোল করে দেন। টু টু, হ্যাঁ টু দেন, দিয়ে মাঝখানে মানে গোল করে মাঝে টু দিয়ে দেন।
যেভাবে বললাম তারা সেভাবে খুব সুন্দরভাবে লিখে দিয়েছিল আসলে। দেন তারা লিখে দেওয়ার পর আমাকে তারপর একবার দেখতে বললো। আমি যখন টেস্টিং করছিল তখন একটু ভয়ই পাচ্ছিলাম যে যেহেতু ব্ল্যাক ফরেস্ট আর নাই, এক পিসই ছিল, আর আমি প্রি অর্ডারও করে রেখেছিলাম না, যে ভুল করে কিনা বা কোনোভাবে নষ্ট হয়ে যায় কিনা।
ঠিক আছে ভাই,
যাক, আল্লাহর রহমতে ঠিকঠাক হয়েছে। পরবর্তীতে তাদেরকে বিল দেওয়ার জন্য আমি আমার কার্ডটা তাদেরকে দিলাম এবং বিল সম্পন্ন করার পরও এক্সট্রা কিছু একটা চার্জ তাদের বাদ পড়েছিল আমার যতটুকু মনে পড়ে।
পঞ্চাশ টাকা দেওয়া লাগবে?
তো ওই চার্জটা আর কি আমি ক্যাশেই পেমেন্ট করলাম, যেহেতু অল্প অ্যামাউন্ট ছিল।
না না, সমস্যা নেই।
ক্যাশে পেমেন্ট করার পর তারা খুব সুন্দর মতো আমাকে আমার কেকটি প্যাক করে দিল এবং আমার কার্ডের বিলের যে রিসিপ্টটা সেটা আমাকে দিয়ে দিল। এরপর যথারীতি তাদের কাছ থেকে এটা আমি নিলাম।
হ্যাঁ দেন।
নেওয়ার পর এখন আসলে বের হয়ে বাসার দিকে যাবার পালা। বাট যেহেতু আমার সাথে কেউ ছিল না, আমি একা একাই ছিলাম, সেহেতু আসলে কেকের বক্সটা একটু যেহেতু চওড়া, তো সব মিলে কি কীভাবে নিব, আর রাস্তাটাও ভাঙা ছিল, যে কারণে একটু আসলে ভয় পাচ্ছিলাম যে কেকটা আবার সাইডে বেঁকে গিয়ে নষ্ট হয়ে যায় কিনা।
কেক কেনা কমপ্লিট, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
পরবর্তীতে ভাবলাম যে ঠিক আছে, দেখি কীভাবে নেওয়া যায়। পূর্ব অভিজ্ঞতা থেকে সেভাবেই আর কি বিভিন্ন জিনিসগুলো যেভাবে নিই বা নিয়ে যাই।
কিন্তু এটা নিব কীভাবে সেটা নিয়ে একটু ভেবে
তো সেভাবে আর কি কেকটা নিলাম। নেওয়ার পর বাইক স্টার্ট করলাম। বাইক স্টার্ট করে প্রথমে যেভাবে ভাবলাম যে এভাবে নেওয়া যাবে, তো দেখলাম যে না, এভাবে নেওয়া যাচ্ছে না। আমার আগের যে বাইকটি ছিল সেটিতে এভাবে নেওয়া যেত, কিন্তু এটাতে আসলে হচ্ছে না। তো এটাতে আসলে ডিফারেন্ট কোনো ওয়ে নিতে হবে, যে কারণে ব্যাগটা প্রথমে বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পর ব্যাগটা আসলে বাইকের যে ফুয়েল ট্যাঙ্ক থাকে সেটার উপরেই রাখলাম এবং বাইক স্টার্ট করলাম। বাইক স্টার্ট করে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। বাসা খুব বেশি দূরে না, আমি যেখান থেকে আর কি কেকটা নিলাম একটু সামনে গেলে আসলে বাসা, বাইকে দুই তিন মিনিটের রাস্তা। রাস্তা ভাঙ্গা, যে কারণে আসলে একটু সময় লাগে। আর এই রাস্তাটা সবসময় রিক্সা একটু গ্যাদারিং থাকেই। অ্যাজ ইউজুয়ালি আস্তে আস্তে, খুব জোরে না, আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকলাম এবং ভাঙ্গাগুলোতে যতবারই পড়ছিলাম ততবারই কেকের দিকে তাকাচ্ছিলাম যে কেকটা কোনোভাবে আবার এলোমেলো হয়ে যাচ্ছে কিনা। তো আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকলাম। আর মনের মধ্যে তো একটা ভালো লাগা কাজ করছেই যে যেহেতু আজকে রাতে সেলিব্রেশনটা করব। আর তখন পর্যন্ত আমার ওয়াইফ কিছুই জানে না এই বিষয়ে। আর আমি আগে থেকে বলছিলাম যে তাকে এবার হয়তো সেরকম কিছু করব না, তো তুমি সেরকম কিছু এক্সপেক্টও করো না। যে কারণে সে সেভাবে কিছু আমাকে বলেও নাই, আর ভাবেও নাই যে কিছু একটা হবে বা আমি করব। অ্যাজ ইউজুয়ালি বাসার বাসার খুব কাছাকাছি চলে আসলাম। এরপর ভিতরে একটা ভালো লাগা কাজ করছিল আসলে। দিনটা সত্যি অনেক মানে বিশেষ দিন আমার কাছে, তার কাছে, আমাদের কাছে। তো বাসার আমি খুবই কাছে চলে আসছি এবং বারবারই আসলে কেকের বক্সটার দিকে তাকাচ্ছিলাম যে সেটা ঠিক আছে কিনা। রাস্তা একটু পরপরেই ভাঙ্গা ছিল। আমার বাসা মোহাম্মদপুর, সে অনুযায়ী আমি মোহাম্মদপুরের কাছাকাছি যে টেস্টি ট্রিটটা ছিল সেটা থেকেই আর কি কেকটা কিনেছি। আমি এই যে বাসার কাছে চলে এসেছি, আমি এখন বাসায় ঢুকবো। আমাদের বাসার গেট সবসময় লাগানোই থাকে, কিন্তু দারোয়ানটা অ্যাক্টিভ আছে, যে কারণে সে হর্ন দিলে বা অনেক সময় ডাক দিলেই সাথে সাথে গেটটা খুলে দেয়। আর পার্কিংয়ে সেরকম কোনো গাড়িও থাকে না, যে কারণে খুব একটা বেশি প্যারা নেই।
যথারীতি তাকে ডাকার আগে ভাবলাম যে ব্যাগটা খুলে হাতে নেওয়া যায় কিনা, তো পরে দেখলাম যে না, এটা আসলে খুব জোরে সরেই বেঁধেছিলাম আমি, যে কারণে খোলা যাচ্ছে না। তো পরবর্তীতে তাকে ডাকার জন্য আসলে হর্ন দিলাম, সে ততক্ষণে বুঝতে পেরেছে এবং তাকে আমি আসলে কেকের বক্সটা ধরতে বললাম। ধরতে বলার পর সে উঠে গেল এবং আমি বাইকটা নিয়ে আসলে পার্কিংয়ে উঠলাম। এরপর এখন বাসার উপরে যাবার পালা।